তোমরা হয়তো জানতে পারবে কিছুদিন পর বাসের প্রয়োজন। তাই তো আমরা পৌঁছে গিয়েছিলাম আরজু ট্রাভেলস এর কাছে, কারণ শুনেছি বাসগুলো নাকি অনেক দূরে দূরে ভাড়া যায়। আর জায়গাটা হচ্ছে লাভপুর থেকে 6 কিলোমিটার। তাই ঘড়িতে বিকাল 4:40 বাস দিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। তোমরা হয়তো ভালো করে জানো গাড়ি আমি কমই চালাই, কারণ দুইজন সঙ্গে থাকলে আমার ভিডিও করাটা খুব সুন্দর হয়। আর তোমরা এই যে নদীটাকে দেখতে পাচ্ছ, এই নদীটা কিছুদিন আগে বন্যায় ডুবে গিয়েছিল। তাই তো অপরূপ সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম আকুপুর চটি। আর আকুপুর চটি বাসের কাছে গিয়ে গাড়িটাকে লাগিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম গাড়িগুলোকে দেখতে, কারণ লাভপুর থেকে কিছুদিন পরই আমরা পুরী যাওয়ার প্রোগ্রাম করছি, তার জন্য তো একটা সুন্দর বাসের প্রয়োজন। তবে এই বাসটা আমার কিন্তু ভালোই লাগে, কারণ আজ থেকে 4 বছর আগে আমরা ফ্যামিলি নিয়ে এই বাসটায় পুরী গিয়েছিলাম। তবে এটা ছাড়া মালিকের আরো 2-3খানা বাস ছিল, তাই আমরা সেই বাসগুলোকে ঘুরে ঘুরে পরিদর্শন করছিলাম। তবে এই বাসগুলোর বাইরে থেকে দেখে যা বুঝতে পারছি ভিতরটা কেমন হবে তাও জানি না। তাই আমরা চিন্তা করলাম ভিতর গিয়ে একটু দেখা যাক কি আছে বাসের মধ্যে। বাসের মধ্যে উঠে সবই ভালো লাগলো, কিন্তু বাসের মধ্যে মোবাইল চার্জিং পয়েন্ট ছিল না। বাসের বাইরে যেমন হবে হোক, বাসের ভিতরগুলো কিন্তু খুব সুন্দর দেখার মতন ছিল। আর অত দূরের রাস্তা বাস যদি একটু ভালো না হয় তাহলে প্যাসেঞ্জারের খুব কষ্ট হবে। তাই সবকিছু ভালো মন্দ ভেবে চিন্তে দেখার পর মনে হলো এই বাসটা চেঞ্জ করে আর একটা বাস আছে সেটাও দেখা যায়। এই বাসটার ভিতরে ঢুকেও মনে হলো সে ওই বাসের মতনই পরিস্থিতি, কারণ বাস ভালো মন্দ দেখে না নিলে পরে অসুবিধা হলে তখন কারো কিছু করার থাকে না। তাই আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করে দেখলাম আমাদের ওই আগের বাসটা নেওয়াটাই ঠিক। শেষমেশ 7-5 না ভেবে আমরা এই বাসটাকে ফাইনাল করলাম। আর এই জায়গাটার নাম হলো আকুপুর চটি। আর এই রাস্তাটা হচ্ছে লাঘাট থেকে 4 কিলোমিটার আর কিন্নাহাট থেকে 3 কিলোমিটার। আর ওটা ছিল লাঘাট আর কিন্নাহারের মাঝামাঝি জায়গা। আর এই বাসটার মালিক হচ্ছে বসে আছে আমাদের বাদলদা। তাই তো আমরা দেনা পাওনা নিয়ে কথাবার্তা ক্লিয়ার করার চেষ্টা করছিলাম। ওই দিক থেকে দাদা চায়ের অর্ডার করতে চাও কিন্তু আমাদেরকে সঙ্গে সঙ্গে দিয়ে দিল। চাটা মুখে নেওয়ার পর মনে হলো না চাটা ভালোই করেছে। আর ওখানে বাস ভাড়া করতে গিয়ে যে ওখানে মাছ ধরার গল্প হবে সেটা আমি কখনো ভাবিনি। তাই বাদলদা আমাদের পুকুর দেখাবার জন্য নিয়ে যাচ্ছিল ওখানে। এই পুকুরে নাকি অনেক বড় বড় মাছ আছে, তাই বললো আমাকে এখানে তুমি একদিন মাছ ধরতে আসবে। পুকুরটা কিন্তু চকচকে ছিল এবং দেখতেও খুব সুন্দর লাগছে। পুকুর পরিদর্শন করতে গিয়ে যেরকম মেঘের মুখে পড়তে হবে আমাদের কখনো ভাবিনি। আকাশে এতই মেঘ লেগেছিল, গাড়িও চলছে মেঘও চলছে। তো বন্ধুরা, আমাদের মিনি ভ্লগ কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।